বন্ধুরা নমস্কার, প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন ব্লকে চলে আসলাম। এই দেখুন কাঁকরোল, আজকে কাঁকরোল হাতে মাখা কাঁকরোল ভাজি করে আপনাদের দেখাবো। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি এই হাতে মাখা কাঁকরোল ভাজিটা কাঁকরোল ভাজির রেসিপি তৈরি করি। প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। এই যে বন্ধুরা কাঁকরোলটা নিয়ে নিলাম, ছয়শো গ্রাম কাঁকরোল এইভাবে ছোট করে কেটে নিছি। এখন এই কাঁকরোলের ভিতরে আমি এক এক করে এই যে লবণ দিলাম, কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে রাখছি এইটা দিয়ে দিলাম, হলুদ দেব, এই যে হলুদ। এখন দেব একটু সরষের তেল, পরিমাণে একটু বেশি দিলাম। এখন ভালোভাবে মাখিয়ে নেব কাঁকরোলটা। একসাথে মাখিয়ে বসা কাঁকরোল হবে তো, ওই জন্য এইভাবে সব দিয়ে সরষের তেল দিয়ে মেখে বসালে দারুণ হয়। এই যে সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি, এর ভিতরে আর কিছু দেব না, এখন শুধু একটু হাত ধোয়া জল দেব। এই যে আমার সুন্দর মাখানো হয়ে গেছে, এখন একটু হাত ধোয়া জল দেব। এই যে উপর দিয়ে একটু হাত ধোয়া জল দিয়ে দিলাম, বেশি জল দেব না। হাতে মাখা কাঁকরোল চচ্চড়ি হবে তো, ওই জন্য অল্প জল দিলাম। এই যে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা আবার আগলা করে দেখব আমার হাতে মাখা কাঁকরোল কতদূর। এই যে সিদ্ধ হয়ে আইসে, আর একটু ঢাকা দিয়ে দেব। আবার দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আবার দুই মিনিট হয়ে গেছে। এখন এর উপরে আমি একটু স্বাদ হওয়ার জন্য হালকা চিনি দিয়ে দেব, অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, আর ঢাকা দেব না। এখন এইভাবে আমি জলটারে শুকিয়ে দেব, ঢাকা দেব না। পেঁয়াজ একটু বেশি করে পেঁয়াজ দিলে ভালো হয়। পেঁয়াজ এখন ইন্ডিয়ায় পঞ্চাশ টাকা কিলো।
আমরা পেঁয়াজ কম খাওয়া কমায় দিলে পেঁয়াজের দাম আবার পেঁয়াজ পচা শুরু হবে, পেঁয়াজের দাম কমিয়ে দেবে, খাওয়া কমিয়ে দিতে হবে সবার। এই যে বন্ধুরা, আমার হাতে মাখা হাতে মাখা কাঁকরোল ভাজি হয়ে গেল। এখন একটা জায়গায় ঢেলে নেব। এই যে বন্ধুরা, আমার হাতে মাখা কাঁকরোল ভাজি হয়ে গেল। তো সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর একটু শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে আপনার বন্ধুরাও দেখার সুযোগ পাবে। তাহলে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করব। দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইরে thank you, tata.